জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ভারত নয়, বাংলাদেশের মানুষ ঠিক করবে কে ক্ষমতায় আসবে। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, নির্বাচন আসলেই একটি দেশ অর্থাৎ ভারত ঠিক করে কে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। ঠিক এবার সেই সুযোগ আর নেই। বাংলাদেশের মানুষ ঠিক করবে কে ক্ষমতায় আসবে আর কে আসবে না। সোমবার তিরিশে ডিসেম্বর বিকেলে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শফিকুর রহমান বলেন, আমাদের তরকারিতে আমরাই লবণ দিব, দেশের জনগণ লবণ দিতে জানে। তাই ভারতকে বলবো আমাদের তরকারিতে লবণ না দিয়ে আপনারা আপনাদের তরকারিতে লবণ দেন। তিনি বলেন, বাংলাদেশের বাংলাদেশের ষোলোই ডিসেম্বর উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করেছে যে বাংলাদেশের ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসে তাদের ভূমিকা বেশি, তারা এই বিজয়কে তাদের বিজয় বলে দাবি করছে। আমরা নরেন্দ্র মোদীর টুইটের তীব্র নিন্দা জানাচ্ছি। জামায়াতের শীর্ষ এই নেতা বলেন, পনেরো বছর আমরা নির্যাতনের শিকার হয়ে প্রতিবাদ করেছি, কিন্তু স্বৈরাচার সরকারের পতন ঘটাতে পারিনি। আমাদের ছেলে মেয়েদের নেতৃত্বে আমরা দেশবাসী ছিলাম, অগ্রভাগে তারাই ছিল। এটা আমাদের গর্বের। পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষকে স্বাধীনতা মুক্তি উপহার দিয়েছে তরুণরা। আগে মানুষ ভয়ের সংস্কৃতির মধ্যে ছিল, মুখ দিয়ে কথা বলতে পারতো না, স্বস্তি স্বস্তির সাথে নিজের জীবন দিয়ে চলাফেরা করতে পারতো না। এখন মানুষ স্বস্তির সাথে সব করতে পারে। জামায়াতের আমির বলেন, দেশের প্রতি যাদের ভালোবাসা আছে, দরদ আছে, তারা কখনো দেশ ছেড়ে পালায় না। আপনারা জানেন, জামায়াত ইসলামীর শীর্ষ নেতাদের আওয়ামী লীগ বিনা অপরাধে ফাঁসি দিয়েছে, বিচারিক আদালতের নামে তাদের হত্যা করেছে। নেতাদের একজনও বাংলাদেশ থেকে পালায়নি, কিন্তু আমি তার ডামি সরকারের এমপি মন্ত্রীরা দেশ থেকে পালিয়ে গেছে। দেশের প্রতি তাদের ভালোবাসা ও দরদ নাই বলেই পালিয়ে গেছে। তারা আবার স্বপ্ন দেখছে দেশে ফেরার। জনগণও চায় আপনারা দেশে আসুন, তারা আপনাদের বিচার করবে এবং তাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে বাংলাদেশের জনগণ। শফিকুর রহমান বলেন, আপনার সন্তানদের একটি দেশ বাংলাদেশ। এই দেশের জমিনের উপরে সবুজ গালিচায় ঢাকা মাটিতে আল্লাহর প্রচুর খনিজ সম্পদ দান করেছেন। এই দেশের বাতাস বসবাসের উপযোগী অনুকূল। এমন একটি দেশের কেন এমন পরিণতি হলো? এর কারণ হচ্ছে যারা বিভিন্ন সময় দেশ শাসন করেছেন তারা জনগণের আমানত রক্ষা করেনি, তারা জনগণের আমানতকে নিজের পকেটে ঢুকিয়েছেন, তারা তসরুপ করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, জনগণের সম্পদ লুণ্ঠন করেছেন এবং সেই সম্পদ দেশের বাইরে পাচার করেছেন। পনেরো বছরে ছাব্বিশ লাখ কোটি টাকা ঢাকার বাইরে পাচার করা হয়েছে। এই পাচার কাজে নেতৃত্ব দিয়েছেন শেখ হাসিনা। কারা পাচার করেছে তা আপনারা ভালো করেই জানেন। তিনি আরও বলেন, আমরা এমন একটি দেশ গড়তে চাই যে দেশে কোনো বৈষম্য থাকবে না, সব ধর্মের সব বর্ণের মানুষ মিলেমিশে সমান অধিকারের ভিত্তিতে বসবাস করবে। সর্বক্ষেত্রে দেশাত্মবোধের মাধ্যমে দেশকে উন্নত করতে সচেষ্ট থাকবে। কোনো চাঁদাবাজি, দুষ্কৃতকারী, দুর্নীতিবাজ থাকবে না, কেউ কোনোভাবে অন্যায়ের শিকার হবে না।